এটারে বলে চা পালিশ কাঠ ভাই, এটা কিন্তু এভেলেবেল না।
চাপালিশ, হ্যাঁ এটা এখন আর পাওয়া যায়
এটা সেগুনের চেয়েও ওজন অনেক সুন্দর দরজা।
অনেক বেশি চাপালিশ। এটার
এইটাই র অবস্থায় নিলে আমরা পনেরো হাজার করে বেচবো, আর ডিজাইন করে দিলে চৌকাট্টো চা পালিশ, এটি চা পালিশ।
এটা চৌকাটটা কি? চৌকাটটাও চাপালিশ না? চৌকাট চৌকাটটাও চাপালিশ।
ওই জানালার বিল্ডিংয়ের একবার অরিজিনাল সেগুন, এই যে এই যে দেখেন সেগুন আসছে।
হ্যাঁ সেগুন, সেগুনের
জি, এইটারই আমরা কেউ যে কোনো ডিজাইন করে দিব, বার্মাটিক একবারে।
হ্যাঁ বারমাটি।
জি, এই যে এই অবস্থায় নিলেও নিতে পারবো।
এ অবস্থায় নিলে কত দাম পড়বে এগুলা?
এই অবস্থায় নিলে আমরা বারো তেরো বারো হাজারই বিক্রি করব।
বারো হাজার।
জি, এই যে এটা হলো গামারি, গামারিটা এই অবস্থায় নিলে আট হাজার, আট হাজার।
গামারি কাঠ। এ অবস্থা নিলে আট হাজার টাকা।
এই যে দেখেন সেগুন, অনেকে বলে যে আমাদের মাল রং করা বোঝা যায় না, এই জন্য এরকম রাখছে।
হ্যাঁ
এই যে সেগুন অরিজিনাল বার্মাটিক, হুম সেগুন, এই সব, এই যে এই এইটিও সেগুন,
এই যে সেগুনের বারমাটিক সেগুনের এইটা। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজ। এটি হচ্ছে শিকদার মেডিকেলের অপোজিটে এই শপটি। এই শপে নানা ধরনের নতুন পুরাতন ডোরগুলো তারা বিক্রি করে। দেখতে পাচ্ছেন বিভিন্ন বাড়ি ভাঙা বিভিন্ন জানালা, মানে অ্যান্টিক জানালা। এই সময়ে এই ধরনের জানালার দেখা যায় না।
সেগুন কাঠ।
চমৎকার চমৎকার এই যে কাঠের জানালাগুলো, এগুলো কোথা থেকে এনেছেন? ইয়ে লালমাটিয়া থেকে এনেছেন।
এটি ভাই লাল মাটি আর হুম
আমরা যার সাথে কথা বলছি উনি হচ্ছে সেলিম হাওলাদার ভাই, এই শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজের প্রোপাইটার। আমরা ভেতরের দিকে যাই। এগুলো হচ্ছে লালমাটিয়া থেকে এনেছেন, অনেক পুরনো মনে হচ্ছে।
জি জি জি, এটি সেগুনের চৌকাঠ, আর এটির সাথে সেগুনের দরজাও আছে, দরজা আছে।
সেগুনের দরজাও আছে।
জি,
এই যে দেখেন, একটা সময় কিন্তু এরকম কাঠের জানালাগুলো হতো এবং সেটি হচ্ছে এই যেগুলো,
এই যে হাসান ভাই, ওটিগুলো হলো রডের, আর এগুলো হলো আবার গ্রিলের।
এই যে এই পাশে
হুম, এইভাবে আনছি, এখন কাজ করবো এটি। এই যে
এই যে এই জিনিসগুলো। ওকে, আমরা একটু ভিতরে দেখি, এবার একটু দরজাগুলো দেখব।
জি জি,
এই যে দরজাগুলো, এটা সেগুনের চৌকাঠ এবং সেগুনের দরজা।
সেগুনের এই পাল্লা
এগুলো কি সব লালমাটিয়া থেকে এনেছেন তাই না?
না, এগুলা গুলশানের হাসান ভাই।
এগুলো গুলশানের।
গুলো কত ভিডিও তো দিছিলেন, অনেকগুলা বিক্রি হয়েছে, কিছু আছে।
হ্যাঁ, বাহ, এগুলো হচ্ছে, এগুলো সেগুন না পুরোটা?
এই যে এটা সেগুন, চৌকাঠও সেগুন, পাল্লাও সেগুন, বার্মাটিক ভাই চার সাত, দাম পঁয়তাল্লিশ হাজার।
পাল্লাও সেগুন। এটার দাম কত চাচ্ছেন? চার সাত, দাম পঁয়তাল্লিশ হাজার টাকার, পুরোটাই বারমাটি।
যদি অনেকটা নেয় তাহলে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো ঈদ উপলক্ষে, কুরবানির ঈদেরা।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
যে নিচে আছে দুই পাটের একটা, ওইটাও বার্মাটিক,
এই পাশে এই এই যে এইখানে দুই পাটের গ্লাস ডোর, এটিও বারমাটিক।
বার্মাটিক। এই একসাথেই দেখাই বড়টি না।
চমৎকার। এই একসাথে এই পাশে এইটা হচ্ছে কাঁঠাল কাঠ।
এই আছে একটা দুই পাটের কাঁঠালের। জি,
এটার এইটা চৌকাঠটা কিসের?
চৌকাঠটা শিল করি, পাল্লাটা কাঁঠাল, দুই পাটের পাঁচ সাত, দাম সাতাইশ হাজার।
পাঁচ সাত, দাম সাতাইশ হাজার। এইটা একদম
জি, নিচে একটা আছে দুই পাট, ওইটা সাতাইশ হাজারই বিক্রি হয়েছে,
এই যে নিচেরটাও একটা দুই পাট, ওটা বিক্রি হয়েছে।
ওইটা বিক্রি হয়ে গেছে।
চমৎকার। এই যে দরজাগুলো, এগুলো কিন্তু আপনারা একসাথে চৌকাঠও পেয়ে যাচ্ছেন, পাল্লাও পেয়ে যাচ্ছেন।
পাল্লা এইটাও সেগুন আছে, এটা হলো তিন সাত।
এটাও সেগুন। এগুলো হচ্ছে তিন সাতের।
জি, এটা হলো এই, এটা পঁয়ত্রিশ হাজার।
তিন, এটা প্রাইস কত এটা?
কেউ যদি ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে নেয় তাহলে আবার দাম কমে যাবে।
হুম
এটা সে এটার যদি আপনি বারমাটিকের শুধু সে চৌকাঠটাই বানান নতুন, তাহলে পঁচিশ হাজার টাকা দাম
হ্যাঁ হ্যাঁ, এটা বার্মাটিকের। এবং যারা এই ধরনের চৌকাঠ, এই যে এগারো আড়াই চৌকাঠ চান না, ছয় আড়াই চান, তাহলে দাম আরও কমে যাবে।
কমে যাবে। আর এই মালটা অ্যাভেলেবেল না, এটি কম হয়, মেইন গেটে লাগায়।
এগুলা মেন গেটে লাগায়।
হুম, এই একটা আছে ভাই গামারি,
এই এটা একটা গামারি, বাহ চমৎ ডিপ পাল্লা।
হুম, সাড়ে তিন সাত ডিপ।
এটা এটা কত প্রাইস পড়বে?
জি, এটা হলো দশ হাজার ভাই।
দশ হাজার টাকা।
নিচেরটা হলো কাঁঠাল,
এটা হচ্ছে কাঁঠাল শিল সাড়ে তিন সাত, শিলকরের পনেরো হাজার।
সাড়ে তিন সাত, এটা পনেরো হাজার। জি,
বাহ,
হুম, এই যে একটা আছে গামারি।
গামারি কাঠ, গামারি এবং শিলকরের চৌকাঠ, তাই না?
জি জি জি,
শিলকরের চৌকাঠ এই পাশে।
হুম,
বাহ, এগুলো কত করে?
এটা এটা হলো ভাই বারো হাজার করে, বারো, সাড়ে তিন সাত বারো, তিন সাত দশ, দশ।
গামারি কত করে দিচ্ছে? গামারি দিচ্ছেন বারো হাজার টাকা, তিন সাত দশ।
এগুলো গামারি।
এই যে গামারি,
ওই যে নিচে আছে আরেকটা ডিজাইন, এটা হলো ডিপের, এটা হলো আবার দাম কম, এটা সাড়ে তিন সাত দশ হাজার, দশ হাজার।
এটা দাম দশ হাজার,
ওই নিচেরটা ওই আপনার এগারো হাজার।
এগারো আড়াই। এই
এটা পেলেনি, কিন্তু পেলেনের উপরে নকশিটা এরকম করছি, এই যে।
এটা হচ্ছে প্লেন দরজা, কিন্তু নকশিটা হচ্ছে ডিপ পাল্লার নকশি।
জি, এটাও দশ হাজার ভাই, দশ হাজার।
এটা দাম পড়বে দশ হাজার।
নিচে আছে দুইটা দেখেন, শিলকরির পাল্লা, শিলকরির চৌকাঠ, শিলকরি, এটা হলো আট হাজার করে।
এগুলো কমপ্লিট সিল করে আট হাজার টাকা করে।
জি, এর দুইটা আছে।
মানে যারা শক্ত মজবুত চান সিল করে নিয়ে নিতে পারেন কমপ্লিট।
জি, এই যে একটা আছে, এটা হলো সেগুন।
সেগুনের, এটা সেগুন।
হুম,
আর চৌকাঠটা কিসের? এটা চৌকা, চৌকাঠ সিল করেই।
চৌকাঠ শিলকরি ভাই, আগের দরজায় শিলকরির চৌকাঠই বেশি।
হ্যাঁ,
এই সেগুনটা বিশ হাজার টাকা কমপ্লিট।
এটা কমপ্লিট বিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি,
আর এই যে এটা থেকে, এটা কি গামারি?
এটা গামারি, ওই যে সামনে দেখাইছি দশ হাজার, ওই যে নিচের ডেয়ারি দশ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, এই গামারিগুলো দেখেছি আমরা। বাহ
এইটাও সেগুন।
বাহ, এইবার তো অনেক সেগুনের অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
জি,
সেগুনের, এটাও সেগুন।
সেগুনের অনেক প্লেন পাল্লাও আছে।
হ্যাঁ, সেগুন এবং শিলকড়ই। এটা কত করে প্রাইস পড়বে?
জি, বিশ হাজার।
বিশ হাজার টাকা করে
জি, ওই নিচের ওই যে ডিপেরই।
দ্বীপের মধ্যে। এই পাশে কটা একটু দেখে যাই। এগুলা আমরা, এগুলো তো গামারি মনে হচ্ছে নাকি?
জি, গামারি তিন সাত, দাম দশ হাজার।
এটা গামারি তিন সাত, দাম দশ হাজার। এটাও তো গামারি, এটাও দশ হাজার।
জি, এটিও দশ হাজার। এইটা হলো সেগুনের তিন সাত,
এটা হচ্ছে সেগুনের তিন সাত, দাম পড়বে পনেরো হাজার টাকা।
তিন সাত, দাম পনেরো হাজার, পনেরো হাজার। আমার নামান কাগজ। এই যে এইটা ওই যে ওইটার মতনই
হ্যাঁ, গামারি এইটা হচ্ছে দশ হাজার টাকা, তাই না?
দশ হাজার। জি,
গামারিগুলো হচ্ছে তিন সাতের যেগুলো, সেগুলো হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার। এই যে এটা হলো আড়াই সাত ভাই, আড়াই সাত, আট হাজার পাঁচশো করে, পাঁচশো।
এটা হচ্ছে আড়াই সাত, আট হাজার পাঁচশো। মানে এগুলো সব হচ্ছে সুপ্রিয় ভিউয়ার, সবই হচ্ছে কমপ্লিট একটা ডোর, চৌকাঠ এবং পাল্লা সব সহ।
তো ইয়ে সেলিম ভাই, কেউ যদি মনে করেন যে কারো চৌকাঠ আগে লাগানো হয়ে গেছে, শুধু পাল্লা নিতে চায়, পাল্লাও দিতে পারবে?
জি তাও দিতে পারবো আমরা। এই যে আলাদা পাল্লা আছে, এমনকি ওই দরজার থেকেও যদি কেউ পছন্দ হয় পাল্লা, আমরা চৌকাঠ খুলিয়ে পাল্লা দিয়ে দিব।
এই যে এগুলো আলাদা পাল্লা, হ্যাঁ, মানে দরজা থেকে পছন্দ করলেও চৌকাঠ খুলে পাল্লা নিতে পারবে।
দিয়ে স্যার ওই যে পাল্লা আছে, ইনটেক পাল্লা আছে।
এই যে অনেক পাল্লাগুলো আছে।
হুম,
শুধু পাল্লা কত দাম পড়বে?
যেটা সাড়ে তিন সাত ওটা চার হাজার টাকা চৌকাঠের তখন বাদ যাইব, পাল্লাটা আট হাজার,
মানে চার হাজার টাকা চৌকাঠের জন্য বাদ যাবে বানিশ সহ।
বানিশ সহ আর কি, আট হাজার বানিশ সহ।
এই যে এই পাশে, হুম, এটা নতুন একটা মেহগনি কাঠ।
এই যে এটা এটা নতুন মেহগনি, এটা আড়াই সাত আছে, এটা ডিজাইন শুধু এই অবস্থায় নিলে সাড়ে পাঁচ হাজার টাকা, আর সাড়ে তিনটা নিলে আপনার ছয় হাজার।
হ্যাঁ, হুম, এই অবস্থা নিলে সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ,
হ্যাঁ,
আর এইটা চার সাত গামারি নাকি এটা?
এটা হলো চার সাত ভাই, চার সাত, এটা গামারি।
গামারি।
নিচে আছে একটা কাঁঠাল, এটাও চার সাত দেখেন।
এই যে এইটাও কাঁঠাল চার সাত,
হুম, ওইটাও কাঁঠাল, কাঁঠাল দিয়ে হলো আঠারো হাজার, গামারিটা হলো পনেরো হাজার, চার সাত পনেরো হাজার।
ওইগুলো কাঁঠাল। হ্যাঁ, গামারিটা হলো পনেরো হাজার।
এই যে এটি বিক্রি করা, এই তিনটা যাইবে আজকে আপনার যে আট হাজার করে বিক্রি করে।
এটা বিক্রি করা সোল্ড আট হাজার টাকা করে বিক্রি করা। এই পাশে আরো ডোর আছে, একদম র অবস্থায় যেগুলো যেভাবে আসে সেইগুলো।
এই যে এই পাশে আস, এই যে দেখেন হাসান ভাই অরিজিনাল, ওই যে জানালা দেখাইলাম না, ওই জানালার বিল্ডিং এর একবার অরিজিনাল সেগুন।
হ্যাঁ
এই যে এই যে দেখেন সেগুন আসছে।
হ্যাঁ, সেগুন, সেগুনের,
জি, এইটারই আমরা কেউ যে কোনো ডিজাইন করে দিব, বার্মা ঠিক একবারে।
হ্যাঁ, বারমাটি।
জি, এই যে এই অবস্থায় নিলেও নিতে পারবো,
এই অবস্থায় নিলে কত দাম পড়বে এগুলা?
এই অবস্থায় নিলে আমরা বারো তেরো বারো হাজারই বিক্রি করব।
বারো হাজার।
জি, এই যে এটা হলো গামারি, গামারিটা এই অবস্থায় নিলে আট হাজার, আট হাজার।
গামারি কাঠ। এই অবস্থা নিলে আট হাজার টাকা।
এই যে দেখেন সেগুন, অনেকে বলে যে আমাদের মাল রং করা বোঝা যায় না, এই জন্য এরকম রাখছে।
হ্যাঁ,
এই যে সেগুন অরিজিনাল বার্মাটিক, হুম সেগুন, এই সব, এই যে এই এইটিও সেগুন, হুম, এগুলো হলো গামারি।
এই যে সেগুনের একটা বারমাটিক সেগুনের এইটা, এই যে এগুলো সেগুন। আচ্ছা, কেউ যদি র অবস্থা নিতে চান সেটাও পারবেন আপনারা, কিন্তু এই
জি, পার আমরা অরিজিনালে এই সমস্ত গামারির উপরেই ডিজাইন করিয়ে দিই, যার যেই ডিজাইন মেশিনের ডিজাইন হয় তো ডিজাইন করে দেওয়া যায়।
এই গামারির উপরে ডিজাইনটা করে দেন। হ্যাঁ, ডিজাইনটা করে দেন।
দেখেন এই যে এই যে
প্রচুর মানে এখানে ফ্রেম চৌকাঠ রয়েছে।
এটি তিন সাত নিলে আট হাজার, সাড়ে তিন সাত নিলে দশ হাজার।
দশ হাজার।
এই যে একটা সেগুন, ঢিপ সেগুন বলে এটা,
ডিপ ডিপ সেগুনের ডিপ একটা, এগুলো পড়বে পনেরো হাজার টাকা।
হুম, এটি পনেরো হাজার, পনেরো হাজার। আর এই যে মালয়েশিয়ান অনেকে আছে কম দামে, এই যে এটি হলো আপনার ছয় ইঞ্চি চৌকাটে যেটা, এটা পাঁচ হাজার, চার ইঞ্চিটা নিলে চার হাজার, এটি আড়াই ফুটি, এটা এটাও চার হাজার।
হ্যাঁ হ্যাঁ, চার ইঞ্চি নিলে চার হাজার। এগুলো চার হাজার।
এই যে এগুলো সেগুনের দুই পাল্লা, এই যে
এগুলো হচ্ছে সেগুনের দুই পাল্লা।
দুই পাল্লা। এই যে একটা আছে আপনার মসজিদ ডিজাইন বলে, সাড়ে তিন সাত গামারি, এটা বারো হাজার, বারো হাজার।
বাহ, গামারি এটা একটা, এটা দাম পড়বে বারো হাজার।
এইটাই যে তা না, আপনার দুইটা চারটা পাঁচটা লাগলে দেওয়া যাবে,
দুই চার পাঁচটা লাগলে দেওয়া যাবে।
লাগা দেওয়া। এটা তো আমাদের প্লেন পাল্লা থাকে, কেউ পাঁচটা দশটা লাগলে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে এইগুলো দিতে পারে। এবার একটু ইয়ে সেলিম ভাই, এই যে ধরেন আপনারা তো মানে পুরো বিল্ডিংটাই কিনেন, তাই না?
জি জি, আমরা পুরো বিল্ডিং কিনে দরজাগুলো দোকানে নিয়ে আসি, আর বিল্ডিংটা ওই জায়গায় ভেঙে ফেলে।
হ্যাঁ, ভাইঙ্গা ওগুলোই করেন।
যে আমাদের
এখন ধরেন কেউ যদি এরকম হয় যে নিজ খরচে বিল্ডিংটা ভাঙলো, হ্যাঁ, ভেঙে দরজা যেগুলো বিক্রি করতে চায় সেগুলো কি আপনারা কেনেন?
জি জি ওইভাবে কিনি আমরা, জি ওইভাবেও কিনি।
ওইভাবেও কেনেন যে আপনারা যদি কেউ যদি সুপ্রিয় ভিউয়ার
বিল্ডিং উনি ভাঙলো, আমাদেরকে দরজা দিয়ে দিল, আমরা নিয়ে আসবো।
দরজা কিনেন, দরজা নিয়ে,
কোনো ডেভেলপার কোম্পানি যদি বিল্ডিং দেয়, বিল্ডিংও আমরা কিনি।
হ্যাঁ, মানে কেউ বিল্ডিং দিলে বিল্ডিংটাও কেনেন।
জি বিল্ডিং, এই যে এটা কাঁঠালের হাসান ভাই, ষোলো হাজার টাকা।
এটা কাঁঠাল ষোলো হাজার টাকা।
ডিজাইন এক, কিন্তু কাঠ বিভিন্ন, আর ডিজাইনে দাম হয় না, কাঠ আপনার কাঠের উপরে দামটা নির্ভর।
হ্যাঁ হ্যাঁ, কাঠের উপরে দাম হয়। এই যে এই পাশেও আছে প্রচুর
জি জি জি, এই এই যে দেখেন, এটারে বলে চা পালিশ কাঠ ভাই, এটা কিন্তু অ্যাভেলেবেল না।
চাপালিশ। হ্যাঁ, এটা এখন আর পাওয়া
এটা সেগুনের চেয়েও ওজন অনেক সুন্দর দরজা।
অনেক বেশি চাপালিশ। এটা
এইটাই র অবস্থায় নিলে আমরা পনেরো হাজার করে বেচবো, আর ডিজাইন করে দিলে চৌকাঠটা চা পালিশেরই, চা পালিশের।
এটা চৌকাঠটা কি? চৌকাঠটাও চাপালি না? চৌকাঠ চৌকাঠটাও চাপালিশ। এটা তো মানে সাড়ে তিন না, এটা কি না
এটা তিন সাড়ে তিন আছে, আড়াই আছে, সব সাইজেই আছে।
আড়াই আছে। সেলিম ভাই, অনেক তো পুরাতন মাল দেখলাম, তো নতুন কি মাল আছে আপনাদের এখানে?
এই যে হাসান ভাই কিছু নতুন আছে দেখেন, সূর্য মডেলের। এটা হলো মেহগনির সিজনিং করা, সিজনিং ডিপ পাল্লা।
সূর্য মডেলে সিজনিং করা ডিপ পাল্লা, তাই না?
জি ভাই, এটা হলো আপনার তেত্রিশ একাশি একাশি বানি যে অবস্থায় আছে এই অবস্থায় প্রাইস হলো আটত্রিশশো, আটত্রিশশো।
তেত্রিশ একাশি, এই অবস্থায় আটত্রিশশো টাকা।
আর যেটা হলো আপনার উনচল্লিশ একাশি, ওইটা হলো এই অবস্থায় বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো শুধু পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, ওটার দাম পড়বে বিয়াল্লিশশো শুধু পাল্লা।
অনেকে আছে না যে মেহগনি একটু কমে নিতে চায়, তাহলে এটা যেমন বিয়াল্লিশশো পাল্লা, দুই হাজার টাকা চৌকাঠ সিজনিং করা, ছয় হাজার দুইশো টাকা একটা দরজা পাইলো।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার দুইশো টাকা নতুন পাওয়া যাবে,
এই আর এইটা নিলে পড়বো আপনার চৌকাঠ সহ পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা।
সাথে এই যে দেখেন নতুনেরই আবার আমরা বানিশ করছি দুইটা দরজা, এটা দিলাম হুমায়ুন বানিশ।
হুম,
এই যে নতুনেরই এটা বানিশ করছি দেখেন।
এটা বার্নিশ করা, বাহ।
জি, যেমন এটা আপনার, এটা হলো প্লেন পাল্লা, এই পাল্লাটা ছয় হাজার, চৌকাঠটা দুই হাজার, আট হাজার।
হ্যাঁ, আট হাজার টাকা।
এখন বানিশ করছি তিন হাজার, খরচ এগারো হাজার, হ্যাজবোর্ড কবজা লাগাই দিব, নতুনটা বারো হাজার, বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার টাকা।
অনেকে আছে যে আমরা পুরান নিব না নতুন নিব, তাদের জন্য এই যে দেখেন, এই যে এই যে অরিজিনাল গামারি, এই যে নতুন আর নিয়ে আমরা বানিশ করছি দেখছেন, এই যে লক সহ বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গামারি লক সহ, বাহ।
জি, এটির এক একটা ষোলো হাজার করে ভাই, ষোলো হাজার।
এক একটা দাম পড়বে ষোলো হাজার। এটা চৌকাঠটা কি সিল করে না?
চৌকাঠ সিল করি, এই লক লকটার দাম হইলো আপনার আঠারোশো টাকা, লকটা সহকারী ষোলো হাজার নতুন।
হ্যাঁ, এই লকটার দাম আঠারো ষোলো হাজার টাকা নতুন, বাহ।
হুম, এই যে আরেকটা ডিজাইন, আমরা স্যাম্পল আর কি সবই রাখছি হাসান ভাই।
হ্যাঁ, বাহ। সুপ্রিয় ভিউয়ার, যারা এরকম পুরনো কমপ্লিট ডোরগুলো নিতে চান পাল্লা চৌকাঠ সহ এবং এন্টিক খুব পুরনো দিনের, তারা কিন্তু স্ক্রিনে এই শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে এই শপ থেকে আপনারা কিন্তু অনায়াসে এই ধরনের দরজাগুলো কিনতে পারেন। যাদের পুরনো বাড়ি আছে বিক্রি করতে চান তারাও কিন্তু এই শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।